জিরা ভাজতে হবে এবং আবার একসাথে পাতার রস ও ভাজা জিরা একসাথে তাপ করতে হবে 8 থেকে 10 মিনিট। পরে ঠান্ডা করে আপনার পাখিকে সেবন করাতে হবে। আমি আবারও বিষয়টা একটু ক্লিয়ার করে বলি। তেঁতুলের পাতা 5 গ্রাম, অর্থাৎ আপনাদের যতগুলা পাখি আছে, যত হাজার পাখি আছে সেই পর্যন্ত আপনারা করবেন। আমি 1 লিটার পানির কথা বলেছি, 1 লিটার পানির মধ্যে 5 গ্রাম তেঁতুলের পাতা, সামান্য পরিমাপ মতো জিরা একসঙ্গে নেবেন না, আলাদা আলাদা করে জাল করবেন এবং জিরাটাকে ভেজে নেবেন। নেওয়ার পর দুইটা একসঙ্গে জাল করে যে রসটা বের হবে, এইটা আপনার যতটুকু পানি লাগবে ওই পানির মধ্যে দিয়ে আপনার পাখি সেবন করান। আপনাদের যদি 20 লিটার পানি লাগে তাহলে বিশে ওই 5 গ্রাম দিয়ে বা 5 গ্রাম করে গুণ দিয়ে যত গ্রাম হবে সেটা দিবেন। আপনারা সেটা ভাগ বিয়োগ যোগ করে ওটা বের করে নেবেন। এইভাবে।